রাস্তা তৈরিতে বাধা, ব্যাপক বিশৃঙ্খলা, আটক এক ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়িতে। পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ আটকে রয়েছে, অভিযোগ কিছু গ্রামবাসীদের জন্য রাস্তার কাজ বন্ধ হয়ে রয়েছে। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে ময়নাগুড়ির চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের পূর্বদহ এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় বিরাট পুলিশ বাহিনী। ছুটে আসেন আইসি সুবল ঘোষ ও বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা কল্পনা কুমার। ব্যাপক বিশৃঙ্খলা, তার কারণে আটক করা হয়েছে একজনকে। অভিযোগ উঠেছে পূর্বদহ ভুজুরিপাড়া এলাকার একটি রাস্তার কাজ দীর্ঘদিন ধরে কিছু গ্রামবাসীদের জন্য আটকে রয়েছে। অভিযোগ সেই গ্রামবাসীরা রাস্তার পাশে সরকারি স্থান দখল করে রয়েছে। রাস্তার কাজ করতে গেলে নির্মাণকারী সংস্থাকে বাধা দেওয়া হচ্ছে। শনিবার রাস্তার দাবিতে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। রাস্তা আটকে চলে বিক্ষোভ, যদিও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিশৃঙ্খলা এড়াতে এলাকায় যথেষ্ট পুলিশ মোতায়েন করা হয়েছে। আটক করা হয় একজনকে। স্থানীয় এলাকার বাসিন্দারাও কিন্তু এ বিষয়ে অভিযোগ জানিয়েছে, তাদের গ্রামের রাস্তা নিয়ে বিরাট সমস্যা রয়েছে। কিছু লোকের জন্য রাস্তা হচ্ছে না, তারা বারংবার প্রতিবাদ করেছেন। রাস্তা না হওয়ার কারণে চলাফেরা করাও যাচ্ছে না। কি জানিয়েছেন এ বিষয়ে সবটাই শোনাবো আপনাদের।
আমার নাম পুষ্পা মণ্ডল।
বললাম এই রাস্তাটা কতদিন থেকে এরকম ঝামেলা চলছে?
দুই দেড় বছর থেকে, দুই বছর।
দুই বছর থেকে।
হ্যাঁ, কেউ রাস্তা জায়গা দেয় না, আমাদেরকে জায়গা দেয় না, দুই পাশে থেকেই দেয় না, ওই জন্য আমার রাস্তাটা বন্ধ।
বললাম কি কারণে এই রাস্তাটা হচ্ছে না? তো তো এই রাস্তা বন্ধ হওয়াতে অসুবিধা কাদের হচ্ছে?
আমাদের হচ্ছে যত আমরা এখন রাস্তা চাচ্ছি।
তা আপনারা কি চাচ্ছেন? রাস্তা যাচ্ছেন মানে আজকে যে পুলিশ আসলো, ইয়ে পুলিশ আসলো, বিডিও আসলো, কি হলো সিদ্ধান্ত, কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
মাপজোক হলো,
মাপজুপ হইছে, তারপরে রাস্তা হবে।
রাস্তা হবে।
হ্যাঁ,
তা আপনাদের মূলত দাবি হচ্ছে রাস্তা চাই।
রাস্তা চাই, আমরা রাস্তা চাই, আমাদের রাস্তা লাগে। আমার নাম।
নাম কৃষ্ণপদ মণ্ডল।
আপনি কোন জায়গায় থাকেন এখানে?
এখানে পাশেই এক কিলোমিটার ভিতরে।
কি জায়গাটার নাম কি?
এটা ভুজারিপাড়া বলে।
ভুজারিপাড়া। আর জায়গাটার নাম কি?
এটা ভুজারিপাড়া জাগরের বাড়ি, আমাদের বাড়ি জাগরের বাড়িতে, এটা ভুজারিপাড়া বলে।
জাগের বাড়িতে। বললাম এই রাস্তাটা কত বছর থেকে গন্ডগোল হয়ে আছে?
এটা অনেক বছর থেকে, আজ থেকে বোধ হয় এটা এই দুই পার্টির দ্বন্দ্ব জমি নিয়ে, এই দ্বন্দ্ব নিয়ে হচ্ছে না।
হুম, কেন হচ্ছে না রাস্তাটা? মানে জমি দিচ্ছে না।
না,
তাই জমি না দেওয়াতে আপনারা তো এখানকার এলাকাবাসী, কি অসুবিধা হচ্ছে?
জমি না দিলে এখন কি করবেন?
কেসাল করা তো সম্ভব হচ্ছে না।
তো এখন তো পুলিশ আসলো, বিডিও আসলো, কি হলো?
আইন মারফতে এটা যেটা সিদ্ধান্ত না, এটাই আমরা এখানকার জনবসতি মাইনে নেবে।
তো আজকে কি মানে মোটামুটি ঠিক হলো সিদ্ধান্ত?
হ্যাঁ, জনসাধারণ পাশে আছে, প্রশাসনের পাশে জনসাধারণ আছে।
আপনারা কি চাচ্ছেন?
রাস্তা আমাদের লাগবে, প্রশাসনের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে, রাস্তা আমাদের লাগবে।
এ বিষয়ে বিডিও প্রসেনজিৎ কুণ্ডু কি জানিয়েছেন শুনুন।
অ্যাকচুয়ালি রাস্তাটা অনেক দিন ধরেই দাবি, ঠিক আছে। এবার কিছু লোকের ল্যান্ড নিয়ে ডিসপুট আছে, সেই ডিসপুটটা আমরা এর আগেও এসেছিলাম, ডিমার্কেট করেও দিয়ে গেছিলাম, তারপরেও ডিসপুটটা আছে। তা আজকে যখন আমরা খবর পাই যে রাস্তাটা পুরোটাই বন্ধ করে দেওয়া হয়েছিল, যেটা হয় না, আইন বিরুদ্ধ, তা আমরা রাস্তাগুলো খুলে দিয়েছি এবং যত তাড়াতাড়ি সম্ভব সবার কনসেন্টে যাতে রাস্তাটা তৈরি হয়ে যায় সেটা আমরা এনশিওর করব, যাতে গভর্নমেন্টের রাস্তা যেটা লোকের জন্য সবচেয়ে বেশি জরুরি, এবং এই রাস্তাটা প্রায় চল্লিশ বছর ধরে এই রাস্তাটা হয়নি, আমরা প্রজেক্টটাকে নিয়ে এসেছি পথশ্রীর মাধ্যমে এবং যাতে দ্রুত হয়ে যায় সেটা আমরা এনশিওর করব।
কত মিটার রাস্তা আছে এটা?
এটা পুরোটা এক কিলোমিটার, এই লাস্ট এইটুকুই বাকি ছিল এই ল্যান্ড ডিসপুটের জন্য, সেটা আশা করি মিটে যাবে।
বললাম স্যার, আরেকটা বিষয় দেখা গেল মাপামাপি হচ্ছে, এই জিনিসটা মানে
মাপামাপি মানে যেটা হচ্ছে যে এখানে পুরনো যে ম্যাপ ছিল সেই ম্যাপের অনুযায়ী তো রাস্তাটা একটু এদিক বাঁকাতারা আছে, সেইটাকে মেপে আমরা পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছি।
মানে কিছু জায়গা তো দেখা যাচ্ছে মানে দখল হয়ে রয়েছে, এগুলো কি সরালেন?
পরবর্তীতে যদি রাস্তা এক্সপ্যানশন হয় সেটা সরকারি রুলস আছে, সেই রুলস অনুযায়ী আমরা এক্সপ্যানশন করবো যদি রাস্তা আরও বড় হতে থাকে, ঠিক আছে।
না, একটা খুঁটি সরানো হলো।
হ্যাঁ, আমাদের তো রাস্তা আরও পঁচিশ মিটারের মতো আছে, কিন্তু আপাতত যেই রাস্তাটার মাপ আছে সেটা যেহেতু দশ মিটার, আমরা সেটা করছি।
হুম,
পরবর্তীতে যদি নেসেসিটি হয় তখন সেটা আমরা আলোচনার মাধ্যমে করব।
বললাম আজকে কি অবরোধ হয়েছিল?
প্রথমে একটা পথ অবরোধ ছিল, আমি তুলে দিয়েছি।
মানে।
এ বিষয়ে পঞ্চায়েত সদস্য বিজেপির কল্পনা কুমোর কি জানিয়েছেন শোনাবো।
এটা কোন জায়গা আপনার?
এটা চূড়াভান্ডার অঞ্চল, পূর্বদেহর, পূজারিপাড়া পূর্বদেহর।
হুম, ভুজারি ভুজারিপাড়া। বললাম কি সমস্যা হয়েছে আপনাদের এই রাস্তা নিয়ে?
স্যার এটা তো সেই দীর্ঘদিন ধরে চলতেছে, সেই বামফ্রন্টের আমল থেকে চলতেছে স্যার। এইখানে রাস্তার সমস্যা, রাস্তার মধ্যে ওরা ঘর করে আছে। হুম, এই ঘরটা করাতে গেলে মনে করেন যে রাস্তা করাতে গেলে ঘরটা উঠাতে হবে, ঘরটাও উঠাচ্ছে না। এই
তা আজকে তো বিডিও আসছে, আজকে তো পুলিশ আসছে, কি করলো এখন?
স্যার এটা সঠিক মাপ হোক, মাপ যোগ তো কোথায় হচ্ছে স্যার?
মাপঝোক হচ্ছে।
হ্যাঁ,
হচ্ছে না। যেদিন এইখানে মাপজোক করতে আসছিলেন বিডিও সাহেব, আমাকে বলতে বলতেছিলেন যে এখানে খুঁটি গাড়া ছিল, খুঁটিগুলো কোথায় গেল? আমি তো সেদিন বাড়িতে ছিলাম না স্যার, আমার হাজব্যান্ডের সামনে আমি বাইরে ছিলাম। হুম, এটাই।
তো আপনারা কি চাচ্ছেন এখানকার বাসিন্দা হিসাবে?
বাসিন্দা হিসাবে চাচ্ছি যে সঠিক মাপ হোক, সঠিকভাবে রাস্তাটা হোক স্যার, এটাই চাচ্ছি।
তো সবাই তো রাস্তায় যদি এই রাস্তা তো সবাই চলবে, যদি সবাই রাস্তার সঠিকভাবে যদি জায়গা ছাড়ে তাহলে তো সকলের সুবিধা হবে। এই ব্যাপারে কি বলছেন?
হ্যাঁ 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 স্যার, সঠিক রাস্তা হোক, এটাই।
মানে সবাই সঠিকভাবে জায়গা ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আজকে আপনারা সকালবেলা কি রাস্তা অবরোধ করেছিলেন?
না না, আমি আমরা আমরা পাবলিক অবরোধ করছিল
আচ্ছা, পাবলিক অবরোধ করছিল। অবরোধটা কিসের জন্য করছিল?
যে যাতে এই রাস্তাটা একটু ক্লিয়ার হয়, এটাই।
আমার বাড়িতে সব খুঁটি আছে, ওই নাই পাইপে দেওয়া দেওয়ার পরে।